প্রিয় মুসলমান ইমানদার ভাইরা, প্রিয় নবী বলেছেন দুইটা এমন পাপ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না, সেটা হচ্ছে কি গুনাহ জানেন কি? আমরা যদি জীবনে তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহ ক্ষমা করবে না, তাহাজ্জুদ নামাজ পড়েও তো কান্নাকাটি করে তবু ক্ষমা করবে না। আপনি নামাজ পড়েন নাই, আল্লাহ ক্ষমা করে দিতে পারে। হকুল্লাহ হকুল ইবাদ, হকুল ইবাদ, আল্লাহর হক নষ্ট করে আল্লাহ ক্ষমা করে দিবে, কিন্তু বান্দার হক নষ্ট করেন হকুল্লাহ আল্লাহ পাক ক্ষমা করবে না। তার কাছ থেকে আপনার ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা নেওয়া লাগবে। সে মাফ করে দেয়, আল্লাহ ক্ষমা করে দেয়। তার এক নম্বর পাপ কি আল্লাহ ক্ষমা করে না, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে মানুষের সম্পদ আত্মসাৎ করে অন্যায়ভাবে, জুলুম জবরদস্ত করে, যারা মানুষের উপর জুলুম করে, নিরীহ মানুষের উপরে, এদের পাপকে আল্লাহ ক্ষমা করবে না এবং আল্লাহ এদের দোয়াও কবুল করবে না। তাহাজ্জুদ পড়েও ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে না। দুই নম্বর পাপ কি? এমন বড় পাপ কি যে আল্লাহ ক্ষমা করবে না? দুই নম্বর পাপ হচ্ছে, আমার মুসলমান ভাইরা, দুই নম্বর পাপ হচ্ছে যারা জেনা করে, সবসময় জেনার সাথে লেগে থাকে, সুতরাং জেনা থেকে ফিরে আসে না, আল্লাহ রাব্বুল আলামিন এদের দোয়া আল্লাহ কবুল করবে না। দোয়া করলেও এ দোয়া আসমানে উঠবে না, কারণ যখন ফিরে না আসে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ইমানদারগণ তোমরা তওবা করো খালেস দিলে, ফিরে আসো, আমি আল্লাহ ইস্তেগফার করো, আমি আল্লাহ সম্ভবত ইমানদার যারা তাদেরকে ক্ষমা করার ঘোষণা করে দিয়েছি। আর যারা জেনা করতেইছে কিন্তু ক্ষমাও চাচ্ছে আবার জেনাও করতেছে, এরকমভাবে তো জেনা, সুতরাং ওর কাছ থেকে ফিরে না আসে আল্লাহ পাক ক্ষমা করবে না তাদের অপরাধ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুটো পাপ বড় বড় পাপ আল্লাহ ক্ষমা করেন, একটা মানুষের সম্পদ আত্মসাৎ করলে এবং জেনা করে, জেনাকারী তওবা আল্লাহ কবুল করবে না, কারণ আল্লাহ দোয়াও কবুল করবে না, এদের মাফ করবে না। এরকম হতভাগা আমরা হতে চাই না। এই জন্য আমরা তওবা করে ফিরে আসবো, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান মোতাবেক চলবো। সকলে বলেন আমিন।